কাসেম মিয়ার পুজো ধর্ম নয়, ভক্তিই একমাত্র পরিচয়। ১৫ বছর ধরে কালী আরাধনায় খয়েরপুরের এক অনন্য দৃষ্টান্ত। দীপাবলির রাতে খয়েরপুর গ্রাম যেন অন্য এক আলোয় আলোকিত। আকাশে দ্বীপের ঝলক, মাটিতে আলোয় সাজানো পথ। কিন্তু এই আলোয় যে ঘরটি সবচেয়ে বেশি উজ্জ্বল, সেটি কাসেম মিয়ার বাড়ি। পশ্চিম নোয়াবাদী এলাকার এই সংখ্যালঘু সম্প্রদায়ভুক্ত মানুষটি টানা ১৫ বছর ধরে মাতা ত্রিপুরা সুন্দরীর আরাধনা করে আসছেন। একজন মুসলিম পরিবারের সন্তান, কিন্তু ভক্তি ও ভালোবাসায় তিনি আজ হয়ে উঠেছেন সবার কাসেমদা। ১৫ বছর আগের এক রাত, খয়েরপুরের আকাশে তখনও পূর্ণিমার আলো। সেই রাতেই এক অলৌকিক স্বপ্ন দেখেছিলেন কাসেম মিয়া। স্বপ্নে দেখি এক দয়ালু মা আমায় বলছেন, আমায় পুজো করো, আমি তোমার আশীর্বাদ হব। পরদিন সকালে ঘুম ভেঙে আমি অদ্ভুত এক শান্তি অনুভব করি। মনে হয়েছিল এ কোনো কাকতালীয় ব্যাপার নয়, এটা এক আহ্বান। সেই থেকেই শুরু হয় মায়ের পুজো। প্রথম বছর পরিবারের সদস্যদের সহায়তায় ছোট করে ঘরের কোণে মায়ের প্রতিমা স্থাপন করেন কাসেম মিয়া। প্যান্ডেল ছিল না, আলোর মালা ছিল না, ছিল শুধু নিঃস্বার্থ ভক্তি। ধীরে ধীরে কাসেম মিয়ার বাড়ির পুজো এলাকা জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। আজ পঞ্চদশ বছরে পা রাখা এই পুজোয় মন্ত্রপাঠ থেকে পুষ্পাঞ্জলি সবই হয় পুরোহিতের তত্ত্বাবধানে। কাসেম মিয়া নিজে শুদ্ধভাবে উপোস করেন, নিয়ম মেনে পুজোর সামগ্রী সংগ্রহ করেন আর প্রতিদিন ভোরে মায়ের মন্দিরে প্রণাম করতে যান। তিনি বলেন, মা আমাকে কখনো ধর্ম দিয়ে বিচার করেননি, আমি শুধু বিশ্বাস করি ভক্তিই আসল ধর্ম। মা মানে ভালোবাসা, মা মানে শান্তি। এলাকার হিন্দু সম্প্রদায়ের মানুষও তার এই নিষ্ঠার কাছে শ্রদ্ধায় নত। পাশের বাড়ির এক বাসিন্দা বলেন, কাসেমদার মতো মানুষ খুব বিরল। তিনি পুজো করেন বলেই আজ আমাদের পাড়া এক পরিবারের মতো হয়ে উঠেছে। এখন তার বাড়ির পুজো এক গ্রামোৎসবে পরিণত হয়েছে। দীপাবলির সময় প্যান্ডেলের আলোয় ঝলমল করে ওঠে পশ্চিম নোয়াবাদী। হিন্দু মুসলিম নির্বিশেষে সবাই মিলে কাজ করেন এই পুজো ঘিরে। কেউ আলোর তার টানছেন, কেউ প্রসাদের জন্য ফল আনছেন, কেউ আবার সাজাচ্ছেন প্রতিমা। রাতের পর আরতি শুরু হতেই শোনা যায় কীর্তনের সুর, ঢাকির তালে তালে নেচে ওঠে শিশু কিশোরেরা। আর সেই আনন্দে ধর্ম, জাত, সম্প্রদায়ের সব ভেদাভেদ যেন মিলিয়ে যায় এক স্রোতে। কাসেম মিয়া বলেন, আমি জানি অনেকে অবাক হয় এক মুসলমান মানুষ কালী পুজো করছে, কিন্তু আমি তো কাউকে কষ্ট দিচ্ছি না। আমি তো মায়ের আশ্রয়ে শান্তি খুঁজছি। আমার মা আমায় যেমন ভালোবাসেন, তেমনি মায়ের ভক্তদেরও আমি শ্রদ্ধা করি। পুজোর দিনগুলোতে কাসেম মিয়ার বাড়িতে একসাথে বসে খাওয়া হয় প্রসাদ। হিন্দু প্রতিবেশীরা নিজের হাতে তৈরি করে খিচুড়ি, লাবড়া, চাটনি, পায়েস, আর সেই খাবার পরিবেশন করেন কাসেম মিয়ার পরিবারের সদস্যরা। গ্রামের যুবকরা বলেন, আমরা এখানে ধর্ম দেখি না, দেখি একতা। এই পুজো আমাদের শেখায় ভালোবাসা ভাগ করে নিলেই উৎসব পূর্ণ হয়। খয়েরপুর গ্রাম এখন গর্বিত তার জন্য। গ্রামের প্রবীণ ব্যক্তি বলেন, আজকের দিনে যেখানে ধর্মের নামে বিভাজন বাড়ছে, সেখানে কাসেম মিয়া আমাদের চোখে আশার প্রতীক। উনি মানুষকে এক করেছেন। স্থানীয় এক বাসিন্দা বলেন, আমরা চাই এই পুজো ভবিষ্যতেও চলুক। এটা শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, এটা সামাজিক ঐক্যের প্রতীক।
রাত গভীর হলে কাশেম মিয়া বসেন মায়ের সামনে, প্রদীপ জ্বালান আর বলেন, মা, তুমি আমাদের এক রেখো, ধর্মের নামে যেন কেউ বিভক্ত না হয়, তোমার আলোয় আমাদের মাটি যেন আলোকিত থাকে। আর সেই প্রার্থনার সাথে সাথেই চারদিক জুড়ে বেজে ওঠে ঢাকের শব্দ, বাজে শঙ্খধ্বনি। এ যেন এক অদ্ভুত শান্তির মুহূর্ত, যেখানে এক মুসলিম পরিবারের পুজো হয়ে ওঠে এক গ্রামের মানবতার উৎসব। 15 বছরের এই পুজো আজ শুধু এক ধর্মীয় আচার নয়, এক দৃষ্টান্ত, এক বার্তা, যেখানে মাটি, মানুষ, ধর্ম আর ভক্তি মিশে গেছে এক আলোর স্রোতে। কাশেম মিয়ার চোখে মা ত্রিপুরা সুন্দরী মানে ভালোবাসা, সহানুভূতি আর মানবতার আলোকবর্তিকা। তিনি প্রমাণ করেছেন ধর্ম আলাদা হতে পারে, কিন্তু মানবতা কখনো বিভক্ত নয়।
এখানে প্রথম প্রথম অল্প স্বল্প লোক হয়ে পুজো হতো, এখন তো দিন দিন খুব লোক বাড়ছে। তো এখানে সবাই মিলে পূজা করা হয়। তো আমাদের বলা মানে কি, এটাই আমাদের চাওয়া যে মায়ের পুজোর জন্য যদি একটা মন্দির তৈরি করা যেত, সেরকম যদি কোনো একটা জায়গার ব্যবস্থা হতো তাহলে ভালো হতো, সবাই সবাই আসতো, সবাই মানে সবাই মিলে যদি করতে পারতাম সেটাই ভালো হতো।